আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল কারিম। আজকে আমাদের বীজগাণিতিক রাশি চ্যাপ্টারের ধারাবাহিক ক্লাসের 3 নম্বর লেকচার। গত দুইটা লেকচারে আমরা বীজগাণিতিক রাশি চ্যাপ্টারের বর্গ সংবলিত সূত্র এবং বর্গ সংবলিত সূত্র সম্পর্কিত কিছু math সলভ করছিলাম। আজকে আমরা ঘন সংবলিত সূত্র এবং ঘন সংবলিত সূত্রের কিছু math সলভ করবো, ঠিক আছে? যারা গত দুইটা ক্লাস করনি তাদের জন্য আমি আমার ক্লাসের লিঙ্ক দুইটা কমেন্টে দিয়ে দিব। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকের কমেন্টে দেখবা, যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউবের কমেন্টে দেখবা। সেইখানেই তোমরা পেয়ে যাবা। ক্লাস দুইটা করে নেবা আশা করি তোমরা, ঠিক আছে? ক্লাস দুইটা করে নিলে তোমাদের সুবিধা হবে কি যে এগুলা বুঝতে অনেক সুবিধা হবে, কারণ একটা পার্ট ছেড়ে এসে আর একটা পার্ট করতে গেলে তো তোমরা ওইভাবে কাভার করতে পারবে না, বুঝতে পারবে না, ঠিক আছে? তো চলো আমরা আজকে আমাদের ক্লাসটা শুরু করি। আচ্ছা, ফার্স্টে দেখো, ফার্স্টে আমরা কি শিখবো? এই চ্যাপ্টারে যতগুলো সূত্র আছে এবং সূত্র সম্পর্কিত যতগুলো অনুসিদ্ধান্ত আছে সেগুলো আমাদেরকে জানা লাগবে, ঠিক আছে? ফার্স্টে দেখো, এইখানে 1 নম্বর সূত্রটা কি ভাইয়া? 1 নম্বর সূত্রটা হলো a plus b whole cube. আমরা 2 নম্বর প্রথম লেকচারে দেখছিলাম আর কি, প্রথম লেকচারে দেখছিলাম a plus b whole স্কয়ারের সূত্র, ওটা কি ছিল? বর্গ সংবলিত। এখানে কি ঘন বা কিউব সংবলিত, ঠিক আছে? তাহলে দেখো a plus b whole cube সূত্রটা কি ভাইয়া? A cube plus 3a square b plus 3ab square plus b cube, ঠিক আছে? এটা মনে রাখবা কি হবে, ফার্স্টে a cube plus 3 দিবা, প্রথমে a এর উপরে স্কয়ার, তারপরে b কে ফাঁকা রাখবা, তারপরে 3, এবার a কে ফাঁকা রাখবা, তারপরে b এর উপরে স্কয়ার দিবা, ঠিক আছে? তাইলে a cube plus 3a square b plus 3ab square plus b cube, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো a minus b whole cube. এবার দেখো প্লাসের ক্ষেত্রে সবগুলো কি ছিল? প্লাস ছিল, কিন্তু যখনই আমরা বলবো a minus b whole cube, তাহলে কি এখানে মাইনাস আসছে না ভাই? একটা জিনিস খেয়াল করো, এখানে কি আসছে? মাঝখানে মাইনাস আসছে, উপরেরটার সাথে এটা পার্থক্য কি? শুধু প্লাস আর মাইনাসের পার্থক্য, ঠিক আছে? এখানে দেখো a minus b whole cube, এটা সূত্র কি হবে? A cube minus 3a square b plus 3ab square minus b cube. তাহলে এর দেখো প্রথমেরটা প্লাস, তারপর একটা কি মাইনাস, তারপর একটা প্লাস, তারপর একটা মাইনাস। যখন প্লাসের সূত্র করবো তখন কি সবগুলোই প্লাস, আর যখন মাইনাসের সূত্র করবো তখন কি প্রথমে একটা প্লাস, তারপর একটা মাইনাস, তারপর একটা আবার প্লাস, তারপর একটা আবার মাইনাস, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো এবার 3 নম্বর সূত্র, এখানে কি দেখলাম প্রথম দুটো সূত্র a plus b whole কিউবের সূত্র, কিন্তু এইখানে এবার দেখো আলাদা আলাদা ভাবে কিউব দিচ্ছে দুটার উপরে, ঠিক আছে? A cube plus b cube, ঠিক আছে? উৎপাদক বিশ্লেষণ করতে গেলে নিচের সূত্র দুটা খুবই কাজে লাগে, ঠিক আছে? দেখো এবার এই যে a cube plus b cube, এটা সূত্র কি? A plus b into a square minus a b plus b square, ঠিক আছে? তাহলে এটা মনে রাখবা কিভাবে? দেখো এখানে কি আছে? A cube plus b cube আছে, ওই পাশে কি করছি আমরা? দেখো এখানে মাঝে প্লাস আছে, তার জন্য পাশে মাঝে দিছি প্লাস, এখানে প্লাস দেওয়ার পরে উপরে কিন্তু কোনো কিউব টিউব কিচ্ছু নাই, ঠিক আছে? তাহলে a cube plus b cube সমান সমান কি? এই যে প্লাস আকারে আছে তাই এ প্লাস বি, ইন্টু এবার A square minus A B plus B square. এই দেখো এখানে প্রথমে কি দিছি, প্লাস দিছি না, তাহলে এটার মাঝখানে কি দিতে হবে, মাইনাস দিতে হবে। এখানে আবার অনেকজন ভুল করে কি -2ab বসায় দেয় বর্গ সংবলিত সূত্র অনুসারে, ঠিক আছে? ওইটা অনুসারে কিন্তু বসাইলে হবে না, এটা আর ওইটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এবার দেখো তাহলে A square minus A B plus B square, এই যে প্রথমে যদি প্লাস দিয়ে থাকে A cube plus B cube, তাহলে আমরা এই পাশে লিখবো কি প্রথমে A plus B into A square, এখানে প্লাস আছে তার জন্য কি হবে মাঝখানে minus, A square minus A B plus B square. আশা করি বুঝতে পারছো। তাহলে একইভাবে এবার দেখো এবার মাইনাস আছে, তাহলে এই পাশে প্রথমে কি লিখবো, মাইনাস লিখবো। তাহলে A cube minus B cube সমান সমান কি A minus B into A square. এবার দেখো এখানে মাইনাস আছে না ফার্স্টে, তাহলে এবার মাঝখানে কি দেবো আমরা, প্লাস দিব, ঠিক আছে? তাহলে A square plus A B plus B square, ঠিক আছে? এই কয়টা হলো আমাদের বেসিক সূত্র। এখন 1 নম্বর আর 2 নম্বর সূত্রটা থেকে আরো দুইটা সূত্র লেখা যায়, সূত্র লেখা যায় বলতে দুইটা কমন নিয়ে আর কি সূত্র তৈরি করা যায়। এখন দেখো আমরা ওইটা তৈরি করি, এখানে আমরা 5 নাম্বার দিয়ে লিখি সূত্রটা, ঠিক আছে? 5 নাম্বার দেখো তো, এই যে এই পাশে A plus B whole cube এভাবে রাখবো, A plus B whole cube সমান সমান, এবার একটু দেখো তো ভাইয়া, এইখানে এই যে এ কিউব আছে না, এখানে বি কিউব আছে না, এই দুটো আগে আমরা যোগ আকারে লিখে নিই, ঠিক আছে? তাহলে দেখো A cube plus B cube লাস্টে যোগ আকারে আসছে, আমরা ওটাকে ফার্স্টে নিয়ে আসতেই পারি, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এইবার এই যে মাঝের যেই দুইটা আছে, দুইটা যে অংশ আছে, এইটা দেখো তো এই দুইটা পদে কি কমন যায়, 3 কমন যায়। তাহলে এই যে +3 আছে, +3 কমন যায়, ঠিক আছে? +3 কমন যায়। দেখো দুইটার মধ্যে এ আছে, একটার মধ্যে স্কোয়ার আছে, একটার মধ্যে এ আছে, তাহলে কি যেটা যদি কি ছোট সেটাই তো কমন যায়, তাই না? তাহলে 3 এ কমন যায়। আবার দেখো এটাতেও বি আছে, এটাতেও বি আছে, তাহলে বিও কমন যায়। এবার দেখো তো যদি এখান থেকে 3ab common নিই, তাহলে দেখো তো এ স্কোয়ার ছিল এখানে, আরো একটা এ বাকি আছে না, এবার কমন দিলাম, তাহলে প্রথম রাশি থেকে বাকি থাকলো কি এ। এবার পরেরটার থেকে, পরের পদটা থেকে কি বাকি থাকে ভাই দেখো তো, আর পরের পদটা থেকে কি বাকি থাকে, বি বাকি থাকে, তাহলে প্লাস বি। এই যে এটা হলো আরেকটা সূত্র A plus B whole cube, ঠিক আছে? তাহলে A plus B whole cube সমান সমান কি A cube plus B cube plus 3ab into A plus B. একইভাবে 2 নাম্বারটা থেকে আরেকটা সূত্র তৈরি করা যায়, তাহলে এটাকে আমরা 6 নাম্বার দিয়ে লিখি। দেখো তো ভাই কি লেখা যায়, ফার্স্ট এ পাশে যেটা আছে ওইটা লিখে নিই আমরা, হ্যাঁ, A minus B whole cube সমান সমান, এবার দেখো এই যে A cube minus B cube এটা আগে লিখে নিলাম, ঠিক আছে? তাহলে A cube minus B cube. এইবার দেখো তো এই দুইটা থেকে কি কমন যায়, এই দেখো এটা থেকে আছে -3 আছে না, তাহলে আমরা -3 কমন নেবো, ঠিক আছে? তাহলে -3 কমন নিলাম। এবার এটার মধ্যেও এ আছে, এটার মধ্যেও এ আছে, তাহলে এ কমন নিলাম, এটার মধ্যেও বি আছে, এটার মধ্যেও বি আছে, তাহলে কি কমন যাবে, বিও কমন যাবে, 3ab common নিলাম। এইবার কমন নেওয়ার পরে দেখো তো আর বাকি অবশিষ্ট কি থাকে, এবার এটার থেকে -3ab common নিচ্ছি, তাহলে দেখো তো আরো একটা এ বাকি আছে না, তাহলে এ।
এইবার দেখো এটা থেকে কি কমন নিছি, -3ab common নিছি, এটা থেকেও কিন্তু, হ্যাঁ। তাহলে দেখো আমাদের প্লাস মিলাইতে হবে, যদি আমরা মাঝখানে মাইনাস দিই, মাইনাসে মাইনাসে তো আমাদের প্লাস মিলবে, তাই না? মাইনাসে মাইনাসে প্লাস, আর থ্রি কমন নিছি, এ কমন নিছি, বি কমন নিছি, তাহলে আরো একটা বি বাকি আছে না ভাই, তাহলে মাইনাস বি। এই যে এই দুটা সূত্র আসে, তাহলে এ মাইনাস বি হোল কিউব সমান সমান কি a cube minus b cube minus 3ab into a minus b। এই কয়টা যদি সূত্র তুমি জানো তাহলে ঘন সংবলিত যে কোনো math তুমি সলভ করতে পারবে। এখন এই সূত্র থেকে আমাদের কিছু অনুসিদ্ধান্ত আসে, এই অনুসিদ্ধান্তগুলো আমাদেরকে ভালোভাবে জানা লাগবে ভাইয়া, ঠিক আছে? তাহলে অনুসিদ্ধান্তগুলো চলো আমরা লিখে ফেলি। তাইলে এবার দেখবো যে সূত্র থেকে আমাদের অনুসিদ্ধান্তগুলো কি করে আসে। হ্যাঁ, অনুসিদ্ধান্ত সমূহ, ঠিক আছে, অনুসিদ্ধান্ত সমূহ বেশি না, দুইটা। এই যে লাস্টে আমরা দুইটা সূত্র তৈরি করলাম না, এখান থেকে আমাদের দুটো অনুসিদ্ধান্ত আসে, ঠিক আছে? তাহলে চলো আমরা দুটো অনুসিদ্ধান্ত দেখে নিই, তারপরে আমরা কয়েকটা math সলভ করবো, ঠিক আছে? তাহলে দেখো এক নাম্বার অনুসিদ্ধান্ত। আচ্ছা দেখো তো ভাইয়া, আমি যদি a cube plus b cube এই দুটাকে এক পাশে রাখি, তাহলে রাখলাম a cube plus b cube। এইবার দেখো তো plus 3ab into a plus b, পুরোটা একটা রাশি, মানে পুরোটা একটা পদ আর কি। এই পদটার সামনে কি আছে? প্লাস আছে। তাহলে এই পদটা যদি আমরা এই পাশে পাঠাই দিই তাহলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে না? আচ্ছা এই পাশে পাঠানোর আগে দেখো এই পাশে কি ছিল আগে? A plus B whole cube ছিল, ওটাকে লিখে নিই। তাহলে সমান সমান a plus b whole cube. এইবার plus 3ab into a plus b, এটা এই পাশে আসলে কি হয়ে যাবে? Minus 3ab into a plus b। কোনো পদের শুধু হচ্ছে ফার্স্টের অংশটা কি চিহ্ন চেঞ্জ হয়, আবার এরকম করো না, এটাও মাইনাস করে দিও না, ঠিক আছে? তাহলে দেখো a cube plus b cube সমান সমান কি a plus b whole cube minus 3ab into a plus b। এটা কিন্তু অনেক কাজে লাগে এই দুটো অনুসিদ্ধান্ত, যে কোনো math সলভ করতে যাবে মান নির্ণয়ের, তখন তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? তাহলে প্রথমটা থেকে পেলাম আমরা একটা, এবার আরো একটা অনুসিদ্ধান্ত পাওয়া যায়, সেটা কি এই যে 6 নম্বর সূত্র থেকে, ঠিক আছে? তাহলে এইবার দেখো তোমরা a cube minus b কিউবকে যদি এক পাশে রাখি, তাহলে a cube minus b কিউবকে এক পাশে রাখলাম সমান সমান, দেখো এই যে এবার minus 3ab into a minus b পাশে পার করে দিলে কি হয়ে যাবে? Plus 3ab into a minus b, ঠিক আছে? আচ্ছা এই পাশে আগে থেকে কি ছিল? A minus b whole cube, আর এই যে minus 3ab into a minus b পাশে আসলে কি হয়ে যাবে? Plus 3ab into a minus b, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে দুটো অনুসিদ্ধান্ত পাই, আর এই যে ছয়টা সূত্র, এই ছয়টা সূত্র আর দুইটা অনুসিদ্ধান্ত, এগুলা জানলে আমরা মোটামুটি সবগুলো math সলভ করে ফেলতে পারবো। এইবার চলো ভাই আমরা দুইটা ছোট ছোট math সলভ করি, তাহলে আমরা সূত্রটা যে শিখলাম, সূত্রটা কি শিখলাম এটা ভালোভাবে বুঝতে পারবো এবং এটা প্রয়োগটা করতে পারবো। চলো তাহলে এক নম্বর math যেটা দেওয়া আছে দেখো, 3x minus y এর ঘন নির্ণয় করো, অথবা কি কিউব নির্ণয় করতে বলছে, ঠিক আছে? তাহলে আমরা 3x minus y এর কিউব নির্ণয় করতে বলছি, তাহলে কি হবে আমাদের এখানে?
3x minus y এর উপরে কিউব, ঠিক আছে। এইবার দেখো এটা তো আমাদের ডিরেক্ট সূত্রের সাথে যায় না, এখানে কি এ বি এইভাবে তো দেওয়া নাই, তাহলে আমাদের কি করতে হবে, এবার ফার্স্টে যে অংশটা আছে এটাকে আমরা কি ধরবো, এ ধরবো, আর এবার লাস্টে যে অংশটা আছে এটাকে ধরবো বি। তাহলে দেখো তো কি হয়, এই যে 3x সমান সমান এ, আর এই যে এটা সমান সমান ধরবো বি, মানে সূত্রের সাথে কম্পেয়ার করে আমাদেরকে ম্যাথটা করতে হবে, ঠিক আছে। তাহলে এবার দেখো তো আমরা সূত্র কি জানি বলো তো, হ্যাঁ এ, এই যে এখানে তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে না, a minus b whole cube, a minus b whole কিউবের সূত্র কি জানি আমরা, a minus b whole cube সমান সমান a cube minus 3a square b plus 3ab square minus b cube. এই যে এই সূত্রটা এখন জানি আমরা কি করবো, এখন এই সূত্রটা অ্যাপ্লাই করে দেবো। সূত্রটা যদি অ্যাপ্লাই করি তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে এবার দেখো তো আমাদের দেওয়া আছে কি 3x minus y whole cube. এখন এটা কি করতে হবে, আমাদের ঘন করতে হবে। তাহলে এটা ধরবো এ, 3x সমান সমান এ এবং y সমান সমান ধরবো বি। আমরা সূত্রের সাথে যদি একটু কম্পেয়ার করি দেখো তো এ কিউব এর পরিবর্তে কি আছে 3x, তাহলে কি হবে 3x এর উপরে কিউব, ঠিক আছে, মাইনাস 3a square B, তাহলে মাইনাস 3a square, এ মানে কত তো ভাইয়া বলো তো 3x, তাহলে 3a square into B মানে কত ভাইয়া তো বি মানে কত, বি মানে হলো ওয়াই, তাহলে 3ab plus 3ab square plus 3ab square, a মানে কত 3x into B মানে কত ওয়াই, তাহলে ওয়াই এর উপরে স্কোয়ার। দেখো এখানে ব্র্যাকেট ইউজ করছি কিসের জন্য, কারণ এখানে দুইটা ইয়ে আছে, দুইটা গুণাকার আছে, ঠিক আছে। তখন আমরা যদি একটার উপরে এভাবে স্কোয়ার দিতাম তাহলে ওটা দ্বারা শুধু ওইটার উপরে স্কোয়ার বোঝাইতো, ঠিক আছে। তার জন্য যখন দুইটা অথবা তিনটা অথবা একাধিক থাকবে তখন কি করবো, ব্র্যাকেট ইউজ করবো স্কোয়ার, ঠিক আছে। তাহলে এই যে প্লাস 3ab square, এবার কি মাইনাস বি কিউব, তাহলে মাইনাস বি মানে কত ওয়াই, তাহলে ওয়াই এর উপরে কিউব, ঠিক আছে ভাইয়া। এইবার সমান সমান দেখো তো এবার কি করা যায়, 3x এর উপরে কিউব আছে না, এখন 3 এর উপরেও আলাদাভাবে কিউব করতে হবে আমাদের, x এর উপরেও আলাদাভাবে কিউব করতে হবে, ঠিক আছে। তাহলে কি হয় দেখো তো, 3 এর উপরে যদি কিউব করি তাহলে কত হবে, 3 এর উপরে কিউব করলে হবে 27, আর এই যে x এর উপরে কিউব করলে x cube, ঠিক আছে। মাইনাস দেখো তো এবার এইখানে ব্র্যাকেটের কাজ আগে করবা, 3 এর উপরে যদি স্কোয়ার করি তাহলে কি আসে ভাইয়া বলো তো 9। এবার 9-এর সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে কি হবে 3 9 27, এখানে আসবে 27, ঠিক আছে। তাহলে 27, এই যে মাইনাস ছিল কিন্তু সামনে মাইনাস, তাহলে এবার সংখ্যাগুলোকে কি করতে হয় আগে গুণ করতে হয়, তার জন্য কি করলাম 3 এর উপরে স্কোয়ার মানে কত 9, 9-এর সাথে 3 গুণ করলে কত 3 9 27। এবার এই যে x এর উপরে স্কোয়ার করলে কি হবে ভাই বলো তো এক্স স্কোয়ার, আর এই যে এখানে আরেকটা ওয়াই আছে না, ওয়াইটা বসাই, ঠিক আছে। তাহলে মাইনাস 27 এক্স স্কোয়ার ওয়াই। এবার এখানে দেখো কোনো কিছু মাইনাস আছে কি, এখানে মাইনাস নেই, তার মানে সামনে প্লাস আছে, প্লাসটাই বসবে। এবার সংখ্যাগুলোকে গুণ করে নিই, 3 তিরিক্ষে 9, তাহলে 9, এই যে এবার এক্স শুধু একটাই আছে তার জন্য এক্স বসাই দিলাম, এবার ওয়াই এর উপরে স্কোয়ার, তাহলে 9x Y square. এবার দেখো তো এখানে ভাই কি আছে, মাইনাস ওয়াই কিউব, এটাকে তো আর কোনো গুণ করা যায় না, তাই না? তাহলে মাইনাস ওয়াই কিউব। এই যে আমাদের যেটা বের করলাম, আর তো কিছু করা যায় না, তাহলে এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে? খুব সহজ না ভাই বলো তো? খুবই সহজ। এইবার এই যে 2 নম্বরে যে math টা দিছি, 1 নম্বর math এর সম্পূর্ণ বিপরীত, ঠিক আছে? এই দেখো এই টাইপের একটা রাশি দেওয়া আছে, আমাদেরকে এই যে সূত্রের মাধ্যমে প্রকাশ করতে হবে। এটা কি সূত্র দেওয়া ছিল, ওটা থেকে আমরা ভেঙে একটা রাশি পাইছি, একটা হচ্ছে যে রাশি পাইছি। এইখানে আমাদের কি দেওয়া আছে, এক্স সমান সমান যদি 3 হয় তাহলে এই যে এটার মান নির্ণয় করতে হচ্ছে। এটা কি করবো আমরা, এটা থেকে আমরা এই যে সূত্রের মতন তৈরি করবো একটা, তখন কি এক্স এর মানটা বসাই দেবো। তুমি যদি সরাসরি এক্স এর মান বসাও তাও কিন্তু অ্যান্সার পাবা, কিন্তু আমরা ওইভাবে করবো না, ঠিক আছে? আমাদের যেহেতু সূত্রের মাধ্যমে করতে হচ্ছে তাহলে আমাদেরকে সূত্রের মাধ্যমে করতে হবে, ঠিক আছে? আচ্ছা এখানে উল্লেখ করা নেই, কিন্তু বইয়ে কিন্তু তোমাদের সূত্রের মাধ্যমে করতে হচ্ছে, ঠিক আছে? আচ্ছা তাহলে দেখো তো দেওয়া আছে কি, ওটা আমরা তুলে নিয়ে আগে। দেওয়া আছে কি দেওয়া আছে ভাইয়া, 8x cube plus 72x square plus 216x plus 216, ঠিক আছে? তাহলে চলো আমরা একটু কম্পেয়ার করার চেষ্টা করি। এই টাইপের math গুলো যখনই তুমি করবা, এক্স এর মান বসাইতে হবে যখন, তখন তুমি কি করবা, ফার্স্টের অংশ লাস্টের অংশটা আগে ভেঙে নিবা, ভাঙার পরে এ আর বি তৈরি করে নেবা। দেখো এবার 8x কিউবকে কিভাবে আমরা এই তৈরি করবো। আচ্ছা 2 এর উপরে কিউব দিলেই কিন্তু 8, ঠিক আছে ভাইয়া? 2 এর উপরে কিউব দিলে 8। তোমরা এই জিনিসগুলো একটু জেনে নিও। 2 এর উপরে কিউব দিলে কত হয়, 3 এর উপরে কিউব দিলে কত হয়, 4 এর উপরে কিউব দিলে কত হয়, অন্তত 6 7 পর্যন্ত মুখস্থ রাখবা, ঠিক আছে? তাহলে তোমাদের এই math গুলো করতে অনেক সহজ হবে। তাহলে এইবার 8x cube এটাকে কিভাবে লেখা যাবে ভাই বলো তো? 8 এর পরিবর্তে লেখা যাবে 2, আর এই যে x আছে না, 2x এর উপরে যদি আমরা হোল কিউব দিই তাহলে কি হবে দেখো তো ভাই, 2 এর উপরে কিউব দিলে 8, x এর উপরে কিউব দিলে x cube, দেখো মিলে গেছে। তার মানে যদি তোমাদের মুখস্থ থাকে মানটা তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি করতে পারবো math টা, ঠিক আছে? এবার লাস্টের অংশটা দেখো তো ভাইয়া, প্লাস এইবার 216 আছে, 216 কে কিভাবে লেখা যায়, এর জন্য বললাম মুখস্থ রাখা হবে। যদি মুখস্থ নাও থাকে তুমি ক্যালকুলেটরের মাধ্যমে ভেঙে দেখতে পারো, ঠিক আছে? তাহলে এবার দেখো 6 এর উপরে কিউব দিলে কত আসে, 216 আসে, ঠিক আছে? তাইলে আমরা দেখো এ এর মানও পেয়ে গেছি, বি এর মানও পেয়ে গেছি। সূত্রের সাথে কম্পেয়ার করো, এই যে এখানে সবগুলো প্লাস আছে না, তার মানে কে প্লাস বি হোল কিউবের সূত্র তৈরি হবে, হ্যাঁ দেখেই বোঝা যায়। তাহলে 2a এটা মানে কত এ, আর 6 মানে হইলো বি, তাহলে a cube plus b cube পেয়ে গেছি। আর মাঝখানে কি ছিল বলতো আমাদের সূত্রটা, plus 3a square b plus 3ab square. তাহলে আমরা একটু তৈরি করি, প্লাস 3, সূত্রটা তোমরা একটু বের করো, বের করে দেখো আমি লিখছি, এটার সাথে কম্পেয়ার করো, প্লাস 3 a square, এ মানে কত 2x, তাহলে 2x এর উপরে স্কোয়ার, বি, বি মানে কত ভাইয়া বলো তো 6, plus 3 a b square, তাহলে 3 এ মানে কত 2x, তাহলে 2x into B মানে কত ভাইয়া বলো তো, বি স্কোয়ার না এবার, তাহলে 6, তাহলে 6 এর উপরে স্কোয়ার। এই যে সূত্র তৈরি হয়ে গেছে a cube plus 3 a square b plus 3 b square plus b cube. এখন আমরা যে সূত্রটা লিখলাম আমাদের কিন্তু মিলাই মিলাই দেখতে হবে যে মিলছে নাকি। যদি কোনো কিছু কম থাকে তাহলে আমরা যোগ করে দেবো, বিয়োগ করে দেবো, যোগ বিয়োগ করে আমাদের এটা মিলাইতে হবে। আগে দেখবো আমাদের মিলছে নাকি। দেখো 2 এর উপর স্কোয়ার করলে 4 হয়, 4-এর সাথে 4 6 24, 3 24 72 মিলে গেছে। আবার 6-এর উপর স্কোয়ার করলে 36, 36 গুণ 72, 72কে 3 216, তার মানে কি আমাদের দেখো মিলে গেছে কিন্তু রাশিটা, হ্যাঁ 216 এক্স, তারপরে এই যে 72 এক্স স্কোয়ার সবগুলো মিলে গেছে। যদি না মিলতো তখন আমাদের যোগ বিয়োগ করে ওটা মিলাইতে। তাহলে এইবার এখানে কি লিখতে পারবো দেখো তো, আমাদের সূত্র তৈরি হয়ে গেছে না, a cube plus 3 square b plus 3 a b square plus b cube. তাহলে আমরা কি লিখতে পারবো, এ প্লাস বি হোল কিউব। ঠিক আছে ভাইয়া, a plus b whole cube. এইবার আমাদের এক্স এর যে মানটা দেওয়া আছে ওই মানটা কি করতে হবে, এখানে বসাইতে হবে। তাহলে দেখো এক্স এর মান কত দেওয়া আছে ভাইয়া, দেখো তো 3 দেওয়া আছে না, তাইলে 2 আর এই যে 2 এর সাথে x গুণ হিসাবে আসে, তার মানে 2 গুণিত 3 প্লাস 6 আছে 6, আর উপরে কি কিউব। এখানে আমরা একটা শর্ত লিখে দিলাম যেহেতু x সমান সমান 3। এবার দেখো তো 3 দুগুণে কত 6 যোগ 6, তার উপরে কিউব, 6 আর 6 কত 12, 12-র উপরে কিউব। আচ্ছা 12-র উপরে যদি কিউব করো তাহলে তোমাদের অ্যান্সার আসবে 1728, 1728। এই যে এটাই আমাদের অ্যান্সার। খুব সহজ না ভাইয়া বলতো? খুবই সহজ ম্যাথগুলো। তুমি যদি সূত্রটা ভালোভাবে বুঝো এবং অ্যাপ্লাই করতে পারো, কোন জায়গায় কোন সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, তাহলে তুমি ম্যাথগুলো খুবই সহজে করতে পারবে। তো আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা বীজগাণিতিক রাশির যে ঘন সংবলিত সূত্রের আরো যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো সলভ করবো, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।